আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে এক ভিডিওর ভিতরে অনেক রকম কাজের কথা শিখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার চেষ্টা করুন। প্রথমে লিখেছি দেখুন, এটা কঠিন কাজ, এটা কঠিন কাজ। Ini kerja susah, ini kerja susah, এটা কঠিন কাজ। ইনি মানে এটা, কেরজা মানে কাজ, সুসা মানে কঠিন। তো ini kerja susah, এটা কঠিন কাজ। এখানে বালি লাগবে। যদি কোনো জায়গায় আপনাকে বলে এখানে বালি লাগবে, মানে দূর থেকে কোনো মালয়েশিয়ানের আন্ডারে কাজ করছেন, সে বলছে এখানে বালি লাগবে, পেরলু পাসির ডিসিনি, পেরলু পাসির ডিসিনি, এখানে বালু লাগবে। পেরলু মানে প্রয়োজন বা লাগবে, দরকার এরকম, পাসির মানে বালি, ডিসিনি মানে এখানে। তো পেরলু পাসির ডিসিনি, এখানে বালি লাগবে। আশা করছি বুঝতে পারছেন। তুমি কাজকে ভয় করো না, তুমি কাজকে ভয় করো না। Awak tak takut di kerja, awak tak takut di kerja, তুমি কাজকে ভয় করো না। হয়তো কোনো একটা কাজ আপনাকে বলছে, কিন্তু আপনি কাজটা করতে সংকোচ বোধ করছেন, কিন্তু সে আপনাকে বলছে যে তুমি কাজকে ভয় করো না। Awak tak takut di kerja। Awak মানে আপনি বা তুমি, তা মানে না, তাকুত মানে ভয়, ডি কেরজা মানে কাজকে। তো awak tak takut di kerja, তুমি কাজকে ভয় করো না। এভাবে বুঝিয়ে আপনাকে বলতে পারে এবং বুঝে নেবেন আপনি। তারপরে এটা করা উচিত হয়নি, এটা করা উচিত হয়নি। তা জাডি পাতুত বুয়াতিনি, তা জাডি পাতুত বুয়াতিনি, এটা করা উচিত হয়নি। তা মানে না, জাডি মানে হওয়া, তা জাডি মানে হয়নি, পাতুত মানে ওই যে উচিত, বুয়াত মানে এটা, এই সরি বুয়াত মানে করা, ইনি মানে এটা। তো তা জাডি পাতুত বুয়াতিনি, এটা করা উচিত হয়নি। তুমি উচিত কাজ করেছো, তুমি উচিত কাজ করেছো বলে না, মানে তুমি উচিত কাজ করেছো, তুমি এটা ঠিক কাজ করেছো, এ ধরনের সেই উচিত কথাটা। Awak sudah buat kerja patut, awak sudah buat kerja patut, তুমি উচিত কাজ করছো। তো আওয়াক মানে আপনি বা তুমি, সুডা বুয়াত মানে করেছো, কেরজা মানে কাজ, পাতুত মানে উচিত। তো awak sudah buat kerja patut, তুমি উচিত কাজ করেছো। তারপরে দেখুন, আমি বাজারে যাব, আমি বাজারে যাব। Saya akan pergi di pasar, saya akan pergi di pasar, আমি বাজারে যাব। Saya মানে আমি, akan pergi মানে যাব, pergi মানে যাওয়া, akan pergi মানে যাব, di pasar, pasar মানে বাজার, আর di pasar যখন বলবেন তখন হয় বাজারে। তো saya akan pergi di pasar, আমি বাজারে যাব।
অনেক কথা আজকে মানে এক ভিডিওর ভেতরে আপনারা অনেক ছোট ছোট কাজের কথা, কাজের ক্ষেত্রে কিভাবে কথা বলতে হয় জেনে নিতে পারবেন। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর একটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। আর একটা লাইক কমেন্ট করে যাবেন, আমার সামনে আরও ভালো ভিডিও আপনাদের উপহার যেন দিতে পারি, এতটুকু আপনাদের কাছে চাওয়ার থাকলো। আর এমন ভিডিও আমি প্রতিদিন মালয়েশিয়ান টাইম রাত 9টার সময় আপলোড করে থাকি। তুমি আজ পাথর ভাঙবে। দেখুন আপনাকে বলছে তুমি আজ পাথর ভাঙবে। আওয়াক আকান পাতা বাতু হারিয়ে নি, আওয়াক আকান পাতা বাতু হারিয়ে নি, তুমি আজ পাথর ভাঙবে। কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি বা তুমি, আকান পাতা, পাতা মানে ভাঙা, আর আকান পাতা মানে ভাঙবে, বাতু মানে পাথর, হারিয়ে মানে আজ। তো আওয়াক আকান পাতা তুমি ভাঙবে, বাতু হারিয়ে পাথর আজ। আশা করছি বুঝতে পারছেন। ঠিক আছে বস, আমি পারবো, মানে আপনি মানে সাহসের সাথে বলছেন ওকে বস, বা ঠিক আছে বস আমি পারবো। ওকে বস saya akan boleh, ওকে বস saya akan boleh, ঠিক আছে বস আমি পারবো। তো ওকে মানে ঠিক আছে, বস তো বস, সায়া মানে আমি, আকান বলে, বলে মানে পারা, আকান বলে মানে পারবো। তো ঠিক আছে বস আমি পারবো, ওকে বস saya akan boleh। আমি জানি তুমি পারবে, মানে আপনার কথা শুনে সে বলছে যে আমি জানি তুমি পারবে। সে কি বলছে তাহলে আপনাকে বুঝতে হবে মালাইদের কথা। তো সায়া তাহু আওয়াক আকান বলে, সায়া তাহু আওয়াক আকান বলে, আমি জানি তুমি পারবে। সায়া মানে আমি, তাহু মানে জানা, আওয়াক মানে আপনি বা তুমি, আকান বলে মানে পারবে। তো সায়া তাহু আওয়াক আকান বলে, আমি জানি তুমি পারবে। এবার দেখুন, আমি শিওর সে করেছে, মানে আপনি একটা কোনো কাজের কারোর বিষয়ে একটা বলতে চাচ্ছেন যে বসকে বা অন্য কাউকে মালয়েশিয়ানকে বলছেন যে আমি শিওর সে করেছে, এই কথাটা বলতে চাচ্ছেন। Saya pasti dia sudah buat ini, saya pasti dia sudah buat ini, মানে আমি শিওর সে এটা করেছে। তো সায়া মানে আমি, পাস্তি মানে শিওর, ডিয়া মানে সে, সুডা বুয়াত মানে করেছে, ইনি মানে এটা। তো সায়া পাস্তি ডিয়া সুডা বুয়াত ইনি, আমি শিওর সে এটা করেছে। তুমি কি শিওর সে বলেছে, মানে আপনাকে কোনো মালয়েশিয়ান জিজ্ঞেস করছে তুমি কি শিওর সে বলেছে। Dia sudah cakap awak pastika, dia sudah cakap awak pastika, তুমি কি শিওর সে বলেছে। ডিয়া মানে সে, সুডা চাকাপ মানে বলেছে, তো সে বলেছে, আওয়াক মানে তুমি, পাস্তিকা মানে তুমি কি শিওর, মানে শিওর নাকি, এই যে কা শব্দের অর্থ হচ্ছে নাকি। তো ডিয়া সুডা চাকাপ সে বলেছে, আওয়াক পাস্তিকা তুমি শিওর নাকি। আশা করছি বুঝতে পারছেন।
এবার বলছেন আপনি জি বস আমি শিওর, জি বস আমি শিওর। ইয়েস বস সায়া পাস্তি, জি বস আমি শিওর। ইয়েস বস সায়া পাস্তি, ইয়েস মানে হ্যাঁ বা জি বস এরকম, জি বস তো বস, সায়া মানে আমি, পাস্তি মানে শিওর। তো ইয়েস বস সায়া পাস্তি, জি বস আমি শিওর। তুমি কি মালাই ভাষা জানো? আপনাকে বলছে মালয়েশিয়ান, তুমি কি মালাই ভাষা জানো? আওয়াক বাহাসা মেলায়ু তাহুকা, আওয়াক বাহাসা মেলায়ু তাহুকা মানে তুমি কি মালাই ভাষা জানো? এই কথাটা কিন্তু বেশির অংশ জিজ্ঞেস করে কাজের ক্ষেত্রে, কাজ বা কাজ খোঁজার ক্ষেত্রে, হয়তো কোনো জায়গায় কাজ খুঁজছেন সেই জায়গায় আপনাকে জিজ্ঞেস করে, ইন্টারভিউ জিজ্ঞেস করে। এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ, বুঝে নেবেন। তুমি কি মালাই ভাষা জানো? আওয়াক বাহাসা মেলায়ু তাহুকা, আওয়াক মানে আপনি, বাহাসা মানে ভাষা, মেলায়ু মানে মালয়েশিয়ান, তো তাহু মানে তা জানা, কা মানে নাকি। তো আওয়াক বাহাসা মেলায়ু তাহুকা মানে তুমি মালাই ভাষা জানো নাকি? জি বস আমি জানি। আপনি বলবেন যে জি বস আমি জানি। ইয়েস বস সায়া তাহু, মানে যদি জানেন তাহলে বলবেন, না জানার ক্ষেত্রে আবার বললেন না যে না আমি জানি। তো ইয়েস বস সায়া তাহু, জি বস আমি জানি। ইয়েস মানে জি, বস তো বস, সায়া মানে আমি, তাহু মানে জানা। তো ইয়েস বস সায়া তাহু, জি বস আমি জানি। এবার দেখেন, যদি জানো আমার সাথে আসো, যদি কাজটা আপনার পছন্দ হয়, কাজে আপনার নেওয়ার মতো হয়, তাহলে আপনাকে বলবে যদি জানো আমার সাথে আসো। কালাও তাহু মারি ডেঙ্গান ছায়া, কালাও তাহু মারি ডেঙ্গান ছায়া, যদি জানো আমার সাথে আসো। তো কালাও মানে যদি, তাহু মানে জানা, মারি মানে আসা, ডেঙ্গান মানে সাথে, ছায়া মানে আমার। তো কালাও তাহু যদি জানো, মারি ডেঙ্গান ছায়া আমার সাথে আসো। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এমন ভিডিওগুলো নিয়ে আসতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।